নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি গুরুত্বপূর্ণ GENERAL KNOWLEDGE অর্থাৎ জিকে। আজকের এই ক্লাসটিতে জিকে আমরা শিখব এবং কি সম্বন্ধে শিখব, ভারতের কিছু প্রথম জিনিস আছে, সেই জিনিসগুলি কি কি সেই বিষয়ে আজকের এই ক্লাসে তোমাদের সাথে আমি আলোচনা করতে চলেছি। তাহলে চলো আমরা সময় নষ্ট করব না, আমরা সরাসরি একটু দেখে নিই যে ভারতের প্রথম জিনিসগুলি অ্যাকচুয়ালি কি কি ছিল। দেখো, প্রথমে একটু খেয়াল করো, আমি লিখে রেখেছি, প্রথমে হচ্ছে নাম, তারপর জায়গা, তারপরে সাল। তার মানে আমরা নামগুলি জানবো এবং কোন জায়গাতে সেটা হয়েছিল আর কত সালে হয়েছিল, এই জিনিসগুলো আমরা একটু গুরুত্ব দিয়ে আজকে শিখব। প্রথমে দেখো কি আছে, প্রথম রেলপথ। প্রথম রেলপথ তার মানে ভারতের প্রথম রেলপথ। ওকে, যেহেতু আমাদের ভারতের প্রথম জিনিস নিয়ে আলোচনা, সেহেতু ভারতের প্রথম রেলপথ জায়গাতে কি মানে কোথা থেকে কোথায় পর্যন্ত চলেছিল? মুম্বাই থেকে থানে, মুম্বাই থেকে থানে পর্যন্ত চলেছিল ভারতে প্রথম। কত সালে? 1853, 1853, 1853 সালে ভারতে প্রথম রেলপথ চালু হয়েছিল এবং সেটি মুম্বাই থেকে থানের মধ্যে চলাচল করেছিল। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো, প্রথম ডাকঘর। প্রথম ডাকঘর, প্রথম ডাকঘর কোথায়? কলকাতায়। কোন জায়গাতে হয়? কলকাতাতে। কত সালে হয়? 1776 সালে। 1776 সালে ভারতের প্রথম ডাকঘর হয় কলকাতাতে। বুঝাতে পেরেছি? তারপরের প্রশ্ন দেখো, প্রথম টেলিভিশন। প্রথম টেলিভিশন, ভারতের প্রথম টেলিভিশন কোথায় হয়? দিল্লি। দিল্লিতে। কত সালে? 1959 সালে, 1959, 1959 সালে। তারপরের প্রশ্ন দেখো কি, প্রথম বিমানবন্দর, ভারতের প্রথম বিমানবন্দর কোথায়? ভারতের প্রথম বিমানবন্দর কোথায়? জুহু ও মুম্বাইয়ে। জুহু ও মুম্বাইয়ে হয়। ওকে, কত সালে? 1928 সালে, 1928, 1928 সালে ভারতের প্রথম বিমানবন্দর হয় জুহু ও মুম্বাই। তারপরের প্রশ্ন, প্রথম পরমাণু বিদ্যুৎ কেন্দ্র, তার মানে ভারতের প্রথম পরমাণু বিদ্যুৎ কেন্দ্র কোথায় হয়েছিল? তারাপুর, মহারাষ্ট্র। তারাপুর, মহারাষ্ট্র। ওকে, কত সালে? 1969, 1969 সালে তারাপুর, মুম্বাইয়ে ভারতের প্রথম পরমাণু বিদ্যুৎ কেন্দ্র।
হয়। তারপরের প্রশ্ন, প্রথম সংবাদপত্র, প্রথম সংবাদপত্র কোথায় হয়? কলকাতা। কলকাতাতে প্রথম সংবাদপত্র হয় কলকাতাতে। কত সালে? 1780 সালে, 1780 সালে। তারপরের প্রশ্ন, প্রথম সিনেমা হল, প্রথম সিনেমা হল, ভারতের প্রথম সিনেমা হল কোথায় হয়? কলকাতা। কলকাতাতে হয়। কত সালে? 1907 সালে। 1907 সালে কলকাতাতে ভারতের প্রথম সিনেমা হল হয়। ওকে, তারপরের প্রশ্ন, প্রথম আইআইটি, ভারতের প্রথম আইআইটি, এই যে প্রথম আইআইটি কোথায় হয়? খড়গপুর। কোথায়? পশ্চিমবঙ্গ। খড়গপুর পশ্চিমবঙ্গ, খড়গপুর পশ্চিমবঙ্গ ভারতের প্রথম আইআইটি কত সালে? 1951 সালে, 1951, 1951 সালে। তারপরের প্রশ্ন দেখো, প্রথম AIIMS, ভারতের প্রথম AIIMS, এই যে AIIMS কোথায় হয়? দিল্লিতে। দিল্লিতে ভারতের প্রথম AIIMS কোথায় হয়? দিল্লি। দিল্লিতে হয় কত সালে? 1956 সালে, 1956, 1956 সালে। তারপরের প্রশ্ন দেখো, ভারতের প্রথম হাইকোর্ট, এই যে ভারতের প্রথম হাইকোর্ট দেখো, ভারতের প্রথম হাইকোর্ট কোথায় হয়? কলকাতা। কলকাতাতে ভারতের প্রথম হাইকোর্ট হয় কত সালে? 1862, 1862, 1862, 1862 সালে কলকাতাতে প্রথম কি হয়? ভারতের হাইকোর্ট তৈরি হয়। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, পরের প্রশ্ন একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে প্রথম ব্যাংক, ভারতের প্রথম ব্যাংক কোথায় হয়েছিল? কলকাতা। কলকাতাতে ভারতের প্রথম ব্যাংক হয় কত সালে? 1770 সালে, 1770, 1770 সালে প্রথম ব্যাংক হয় কলকাতাতে। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো, প্রথম ইস্পাত কারখানা, ভারতের প্রথম ইস্পাত কারখানা কোথায় হয়েছিল? জামশেদপুর। জামশেদপুর ভারতের প্রথম ইস্পাত কারখানা গড়ে ওঠে কত সালে? 1907 সালে, 1907 সালে গড়ে ওঠে। তারপরের প্রশ্ন, প্রথম মোবাইল, ভারতের প্রথম মোবাইল কোথায় হয়েছিল? কলকাতা। এই কলকাতাতে চালু হয় ভারতের প্রথম মোবাইল কত সালে? 1995 সালে, 1995, 1995 সালে। তারপরের প্রশ্ন দেখো, ভারতের প্রথম পোর্ট, ভারতের প্রথম পোর্ট কোথায় হয়? ভারতের প্রথম পোর্ট হয় এই যে কলকাতা পোর্ট। ভারতের প্রথম পোর্ট হচ্ছে কলকাতা পোর্ট। ওকে, কত সালে? 1870, 1870 সালে ভারতের প্রথম পোর্ট হচ্ছে কলকাতা পোর্ট। ক্লিয়ার? তারপরের প্রশ্ন, ভারতের প্রথম মেট্রো রেল, প্রথম মেট্রো রেল দেখো, ভারতের প্রথম মেট্রো রেল কোথায় চালু হয়? এই যে কলকাতা, কলকাতাতে ভারতের প্রথম মেট্রো রেল কলকাতাতে চালু হয় কত সালে? 1984, 1984, 1984, 1984-তে চালু হয়। তারপরের প্রশ্ন, প্রথম বিশ্ববিদ্যালয়। দেখো, প্রথম বিশ্ববিদ্যালয়, ভারতের প্রথম বিশ্ববিদ্যালয় কোথায় হয়? এই যে কলকাতা, কলকাতাতে ভারতের প্রথম বিশ্ববিদ্যালয় হয়। কত সালে? 1857, 1857, 1857-এ ভারতের প্রথম বিশ্ববিদ্যালয় হয় হচ্ছে কলকাতাতে। ওকে, তারপরের প্রশ্ন দেখো, প্রথম ইন্টারনেট, ভারতের প্রথম ইন্টারনেট পরিষেবা মানে প্রথম ইন্টারনেট কোথায় চালু হয়েছিল? এই যে মুম্বাই, মুম্বাইয়ে ভারতের প্রথম ইন্টারনেট হয় কোথায় চালু? মুম্বাই। কত সালে? 1995, 1995, 1995, 1995 সালে ভারতের প্রথম ইন্টারনেট শুরু হয় এই মুম্বাই শহরে। ওকে, তাহলে এই ছিল যে ভারতের প্রথম কিছু তথ্য নিয়ে তোমাদের সাথে একটা ক্লাস। এই ক্লাসগুলো একটু গুরুত্ব দিয়ে মনোযোগ দিয়ে রিভাইজ দাও, একটু মনে রাখার চেষ্টা করো, কারণ এখান থেকে অনেক সময় অনেক কম্পিটিটিভ এক্সামে তোমরা দেখতে পাবে যে এই প্রশ্নগুলো এসেছে। ওকে, সো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা একটু দয়া করে ক্লাসগুলো গুরুত্ব দিয়ে রিভাইজ দাও, মাইন্ডের মধ্যে রাখার একটু চেষ্টা করো। তাহলে আমি আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী পার্টে।